নমস্কার, আজকে আমাদের ডে ইলেভেন, এগারোতম দিনে আমাদের lesson English by Debatosh Das, মানে আমি। তো আজকে আমাদের কি লেসন আছে আমরা একটু দেখে নিই, আমরা কি পড়বো আজকে। আজকে একটা ইন্ট্রোডাকশন আমরা দিচ্ছি। আমরা আজকে পড়বো vocabulary. কেন vocabulary? As an English learner, you sometime experience a problem when you are reading something or even when you are having a conversation with people, and even sometimes when you are listening to a podcast or other audio file. The problem is vocabulary. কি vocabulary? এই যে শব্দ, এই যে শব্দগুলো, এই যে অচেনা শব্দ যদি আমরা যদি না প্র্যাকটিস করি, পরীক্ষার জন্য যেমন প্রয়োজন, সেরকম পরীক্ষার পরে আমরা যে পড়াশোনা করতে যাবো সেইখানেও সেম টু সেম প্রবলেম হবে। পরীক্ষাতে তো এইরকম কোশ্চেন আসবেই আসবে, কারণ এইগুলো খুব কঠিন, এগুলো সাধারণ ছেলেমেয়েরা করে না। তো চলো আমাদের প্রথম যে শব্দটা সেটা আমরা দেখে নিই। কি শব্দ আছে? অ্যাবান্ডান্ট। খুব ভালো করে, অ্যাবান্ডান্ট। অ্যাবান্ডান্টের মানে কি, মিনিংটা কি? Existing or available in large quantities. কোনো কিছু যদি অলরেডি আছে, বেশি পরিমাণে আছে, কিংবা সেটা বেশি পরিমাণে মানে পাওয়া যাচ্ছে, তখন এটাকে আমরা বলি অ্যাবান্ডান্ট। আমরা একটা এক্সাম্পল দিয়েছি অ্যাবান্ডান্ট শব্দের, কি? The garden was abundant with vibrant flowers. এই যে বাগানটা অনেকগুলো ভাইব্রেন্ট ফুলের দ্বারা প্রাচুর্য মানে পরিপূর্ণ ছিল। অ্যাবান্ডান্ট খুব ইম্পর্টেন্ট একটা শব্দ পরীক্ষার জন্য। অ্যাডভার্সারি। অ্যাডভার্সারি আসলে ইংরেজি না উচ্চারণ যদি না করো, উচ্চারণটা খুব প্রয়োজন। যদি উচ্চারণ না করো, এই ভিডিওটাকে থামিয়ে থামিয়ে তোমার উচ্চারণটাকে ঠিক করো, না হলে কিন্তু কোনোদিন ইংরেজি শেখা যাবে না, আর ইংরেজি পরীক্ষাতে তো পারার প্রশ্নই থাকছে না। One's opponent in a contest, conflict or dispute. যদি যদি কারোর সঙ্গে তোমার কন্টেস্ট হচ্ছে, তোমার যে প্রতিদ্বন্দ্বী তার সঙ্গে তোমার কনফ্লিক্ট, ডিসপিউট, কোনো কিছুতে তোমার ডিসপিউট আছে, তখন আমরা অ্যাডভার্সারি এই কথাটা ব্যবহার করি। মানে প্রতিপক্ষ, তোমার যে প্রতিপক্ষ তার সঙ্গে তোমার প্রতিযোগিতা হচ্ছে, কিংবা কোনো ব্যাপারে বিবাদ আছে, বা কোনো জায়গায় তোমাদের কিছু আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম আছে, তখন আমরা ওকে অ্যাডভার্সারি এই কথাটা ব্যবহার করি। উদাহরণ কি? In the debate she faced a worthy adversary.
ডিবেট মানে জানি আমার বিতর্ক প্রতিযোগিতায় সে একটা কঠিন প্রতিদ্বন্দ্বীর সম্মুখীন হয়েছিল, মানে বেশ তাগড়া প্রতিদ্বন্দ্বীর সম্মুখীন হয়েছিল। অ্যালিভিয়েট, অ্যালিভিয়েট কি মানে make suffering, deficiency or a problem less severe. যদি কোনো কিছুকে কমিয়ে দেওয়া হয়, কোনো কিছুর প্রকোপটাকে যদি কমিয়ে দেওয়া হয়, তখন আমরা এটাকে বলি অ্যালিভিয়েট। উদাহরণ কি? The medication helped alleviate his pain. তার এই ওষুধটা তার এই ব্যথাটাকে কমাতে সাহায্য করেছিল। Amiable, amiable, having or displaying a friendly or pleasant manner. তোমার অলরেডি আছে কিংবা তুমি দেখাচ্ছ যে একটা ফ্রেন্ডলি মানে বন্ধুত্বপূর্ণ একটা মানসিকতা দেখাচ্ছ তোমার চোখে মুখে, তখন এটাকে আমরা বলছি অ্যামিয়েবল। উদাহরণ কি? She greeted everyone with an amiable smile. তার এই অ্যামিয়েবল স্মাইল দিয়ে সবাইকে অভ্যর্থনা করেছিল, কোনো একটা ফাংশনে, কোনো একটা অনুষ্ঠানে এই ঘটনাটা সে করেছিল। পরেরটা কি? আর্জুয়াস, আর্ডুয়াস, আর্জুয়াস, ডি এর উচ্চারণটা হবে না, arduous. Involving or requiring strenuous effort, difficult and tiring. যখন কোনো কাজ না খুব পরিশ্রম, ক্লান্তিকর, মানে খুবই কষ্টকর, তখন আমরা আর্জুয়াস এই কথাটা ব্যবহার করি। কি বলছে? The climb up the mountain was arduous but rewarding. এই পর্বত আরোহণটা বেশ কষ্টদায়ক, বেশ ক্লান্তিকর, কিন্তু সঙ্গে সঙ্গে কি রিওয়ার্ডিং, মানে তোমাকে এর মূল্যটা তুমি পাচ্ছ। মানে রিওয়ার্ড মানে আমরা ঠিক এইভাবে বলতে পারি যে এর একটা, এই কষ্টের একটা তুমি প্রতিমূল্য পাচ্ছ, হয়তো তোমাকে একটা রেকগনিশন দেওয়া হচ্ছে কিংবা তোমার নাম অনেক লোকে জেনে গেল, এইটা বলা হচ্ছে। Auspicious, auspicious, conducive to success, favourable, মানে সাকসেসের ব্যাপারটা এটা ঠিক কিরকম কিরকম মানে ফেভারেবল কন্ডিশন, তোমার পক্ষে কোনো কিছু যখন হচ্ছে কিংবা তোমাকে সাকসেসে, সফলতার কাছে নিয়ে যাচ্ছে, কন্ডিউসিভ টু সাকসেস, তাকে আমরা অসপিসিয়াস বলছি। কি উদাহরণ কি দিচ্ছি? The sunny weather was an auspicious start of the day. বেশ রৌদ্র উজ্জ্বল দিনটা আমাদের জন্য, আমাদের এই দিনটা শুরু করার জন্য বেশ সুন্দর হয়েছে বা বেশ ফেভারেবল হয়েছে। মানে এখন কোনো একটা তুমি কাজে যাচ্ছ, বেশ সূর্য ঝকমক করে উঠেছে, গোটা আকাশ পরিষ্কার, তাহলে কি হবে, তোমার কাজটাও ভালো হওয়ার সম্ভাবনা, মনে হচ্ছে বেশ ফ্রেশ লাগছে, বেশ কাজটা আজকে হবে, আশাবাদী হচ্ছ, তখন এটাকে আমরা অসপিসিয়াস কথাটা ব্যবহার করছি।
Brusque, brusque, abrupt or offhand in speech or manner. তুমি না যদি কোনো তোমার আচরণে এরকম একটা আচরণ প্রকাশ করো যে যাতে তুমি অন্যকে বিরক্তি করো, মানে অন্যের কাছে কষ্টদায়ক পীড়াদায়ক হচ্ছে, তখন একটা ব্রুস্ক, ব্রুস্ক আমরা এই কথাটা ব্যবহার করছি। The the brusque reply left her feeling dismissed. সে এমন একটা ঝাঁঝালো উত্তর দিয়েছিল তাতে তার যে যাকে ওই উত্তরটা দিয়েছে সে তো তার একদম ইমোশনটা একদম গেছে, মানে তার মানে একটা খুব উৎসাহ হয় না, উৎসাহ করে কোনো কিছু জিজ্ঞেস করেছে, এমন একটা ঝাঁঝালো উত্তর পাওয়ার পর গোটা মুডটাই অফ হয়ে যায়, সেরকম এইটা এইটার এই মানেটা সেরকম দাঁড়াচ্ছে। Candid, truthful and straightforward or frank, একদম সত্যি কথা মুখের উপরে বলা, মানে এরকম ধরনের কথাকে আমরা ক্যান্ডিড বলছি, মানে একদম ইনিয়ে বিনিয়ে না, একদম স্ট্রেট ফরওয়ার্ড, যেটা সত্যি সত্যি মানে একটু ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে যদি স্ট্রেট কথা এবং ফ্র্যাঙ্কলি যে দেখুন এইটা করলে কিন্তু এটা হবে না, এইরকম যখন কথা বলে তখন আমরা বলছি ক্যান্ডিড। উদাহরণ কি পাচ্ছি? Her candid remarks about the project were appreciated. এই প্রজেক্ট সম্পর্কে তার যে মতামতটা এতটাই ঠিকঠাক ছিল যে সবাই একে প্রশংসা করতে বাধ্য হয়েছিল, সবাই প্রশংসিত, সবার প্রশংসিত হয়েছিল। ক্যাপিটালাইজ, ক্যাপিটালাইজ কথাটার মানে কি? Take a chance to gain advantage from. তুমি যদি কোনো কিছু থেকে তোমার সুবিধা নিতে পারো বা সুবিধা নাও, তখন এটাকে বলা হয় ক্যাপিটালাইজ। উদাহরণটা দেখি আমরা, তাহলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। The company aims to capitalize on the growing demand for eco-friendly products. Eco-friendly মানে পরিবেশ বান্ধব, যেটা পরিবেশ, যেগুলো পরিবেশের সঙ্গে মিশে যায়, প্লাস্টিক এরকম নয়, যেগুলো পরিবেশের সঙ্গে সহজে মাটির মধ্যে মিশে যায়, এইরকম জিনিসপত্রের যত ডিমান্ড বাড়ছে কোম্পানি ওটা কিন্তু কোম্পানি তত বেশি মুনাফা করতে পারছে। মানে এই যে গ্রোয়িং যে মার্কেট, যেখানে ইকো ফ্রেন্ডলি জিনিসের ডিমান্ড বাড়ছে, সেখানে যেসব কোম্পানি এটা বানাচ্ছে সে এটাকে বেশ মুনাফা অর্জন করছে এবং মানে বেশ ভালো মুনাফা অর্জন করছে, যেহেতু মানুষের ডিমান্ডটা আছে। সেন্সর, সেন্সর, এর আসলে উচ্চারণটা সেন্সর। তো কি সেন্সর, এটা এটা অনেকেই আমরা শুনে থাকি, বিভিন্ন সময় করা হয়। Express severe disapproval of someone or something typically in a formal statement. যদি তোমার কারো প্রতি মানে একদম মানে ধরো মানে বিরুদ্ধ মতবাদ আছে এবং যেটা তুমি একটা চিঠির আকারে, মানে তোমার একটা ফর্মাল স্টেটমেন্টের মাধ্যমে প্রকাশ করলে যে এর প্রতি আমাদের এই মতামতের প্রতি বা এর প্রতি আমাদের কোনো আস্থা নেই, তখন এটাকে সেন্সর করা হয়। সেন্সর। আমরা কি উদাহরণ দিয়েছি? খুব সুন্দর উদাহরণ, the committee voted to censor the politician. Committee vote করেছিল এই পলিটিশিয়ানকে সেন্সর করার জন্য।